হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি বাচ্চাদের গলার ভিডিও শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ছোট বাচ্চাদের মাপের আজকের আমি একটি গলা বানিয়ে দেখাবো আপনাদের সাথে। এই গলার লম্বা হচ্ছে 14 ইঞ্চি, সেটা আমি যখন কাজ করব তখন শেয়ার করব। আর গলাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও ভালো লাগলে আমি হচ্ছে আরও কয়েক ডিজাইনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি স্লিপ not করছি, স্লিপ not করে চেইন করছি। আমি এখানে মোট 14 ইঞ্চি পর্যন্ত চেইন করতে থাকবো, যেহেতু ছোট একটা বাচ্চার জন্য বানাচ্ছি। 14 ইঞ্চি গলা থাকবে। দেখুন এখানে এক্সট্রা আমি 3টা চেইন নিয়েছিলাম। প্রথম চেইনের ঘরে আমি ডাবল ক্রুশ করছি। প্রত্যেকটি চেইনের ঘরে একটি করে ডাবল ক্রুশ করে যাব। আপনাদের বাচ্চার বয়স যতটুকু বাড়বে আপনাদের গলার সাইজটাও কিন্তু তত বাড়বে। আর বড়দের জন্য হচ্ছে 23 থেকে 24 ইঞ্চি হবে গলার মাপ। আর একেবারে যে ছোট বাবু, দেখা যায় 6 মাস থেকে 1 বছরের বাচ্চার জন্য আপনারা 14 ইঞ্চি চেইন করবেন। এরপরে আস্তে আস্তে 6 মাস বাড়বে এবং 2 ইঞ্চি করে চেইনের ঘরটা বাড়বে। এভাবে আপনারা গলাটা ছোট বড় করতে পারবেন, ঠিক আছে? এভাবে দেখুন, এখন আমি দ্বিতীয় লাইন করছি। দ্বিতীয় লাইনের 4টি চেনের ঘরে আমি 4টি ডাবল ক্রুশ করব। এরপরে হচ্ছে চেইন করে ঘরগুলো করছি। দেখুন, আপনারা যদি আরও নতুন নতুন কিছু ডিজাইনের কুশিকাটার গলা দেখতে চান, আপনারা নিচে কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে আমি সুন্দর সুন্দর গলার ভিডিও শেয়ার করব। দেখুন এই যে গুনে গুনে 2 নম্বর ঘরে আমি এই যে 4টি চেন এখানে জয়েন করে দেব, মানে একটা স্লিপ স্টিচ করছি। আবারও 4টি চেন করব। 4টি চেন করে এই যে গুনে গুনে একটা ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে, মানে দুইটা ঘর স্কিপ করে মানে 3 নম্বর ঘরে একটা স্লিপ স্টিচ করছি। দেখুন আবারও 4টি চেন করছি। 4টি চেন করে দুইটা ঘর গ্যাপ দিয়ে 3 নম্বর ঘরে স্লিপ স্টিচ করব। এভাবে 4টি চেন আর হচ্ছে দুইটি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে স্লিপ স্টিচ করে জয়েন করব। এভাবে আমি প্রথম লাইনটা করে নিব, ঠিক আছে? দেখুন আমি আবারও 3টি চেন করছি। শেষ পর্যায়ে এসে আবারও 4টি ডাবল ক্রোশ করে পরে আবারও আমি 3 নম্বর লাইনে উঠছি। তো 3 নম্বর লাইনে ওঠার জন্য আবারও 3টি চেন এবং 3টি ডাবল ক্রোশ, একটি মানে 3টি চেনের সমান আমার একটি ডাবল ক্রোশ। দেখুন এভাবে আমি ডাবল ক্রোশ করে নিব।
আর দেখুন কাজের মধ্যে ছোট পিচ্চি কেমন করে, এটাও স্মৃতি হিসেবে আমি আমার কাছে রেখে দিলাম, কারণ ও যখন বড় হবে তখন এই ভিডিওগুলো আমি দেখব এবং হ্যাঁ ওকে বলবো যে দেখো তুমি ছোটবেলায় কি করতে। আমি যখনই হাতের কোনো কাজ করি আমার বাবু আমার সামনে চলে আসে, মানে সে আমাকে কোনো কাজ করতে দিবে না, ওর জন্য আমি আসলে কিছুই করতে পারি না। চলে আসছে সামনে, মানে যা নিয়ে বসি যাই কাজ করি ও সব নিয়ে যায় ওর কাছে। দেখুন এই যে আমি আবারও 4টি চেইন করছি, 4টি চেইন করে প্রথম যে চেইনগুলো করেছিলাম 4টি চেইন, সেই চেইনের মাঝ বরাবর একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। আমি এখানে 4 লাইনে এরকম 4 লাইনে আমি এভাবে চেইন করব, মানে চেইন করে করে স্লিপ স্টিচ করব 4 লাইনে, মানে সরি 5 লাইনে হবে। আমি 5 লাইনে করেছি। 5 লাইনে আমি চেইন প্রথম 3 ঘরে আমি 4টি করে চেইন করে একটা স্লিপ স্টিচ করে জয়েন করেছি মাঝখানে। এরপরের যে দ্বিতীয় দুইটা লাইন হবে 4 নম্বর এবং 5 নম্বর লাইনে আমি 5টি করে চেইন করে স্লিপ স্টিচ করেছি, ঠিক আছে? তাহলে গলাটা গোল হবে, আর বেশি গোল হলে ভালো লাগবে না, আমি একটু কম গোল করতে চাচ্ছি। দেখুন লাস্ট পর্যায়ে এসে আমি আবারও চেইন করছি, চেইন করে আবারও স্লিপ স্টিচ করব। এখন আবারও আমি চেইন করলাম, 4টি চেইন করলাম এবং 4টি ডাবল ক্রোশ করব। এভাবে আমি বাকি যে লাইনগুলো এভাবে করে যাব। আশা করি বাকি লাইনগুলো আপনারা করতে পারবেন। এখানে যেহেতু আমি 2টি লাইন করেছি, মানে 2টি চেনের ঘর করেছি, দেখতে পারছেন। এরকম করে আমি আরও একটা ঘর করব 4টি চেন দিয়ে, এরপরে আমি 5টি চেন দিয়ে 2টি ঘর করব, ঠিক আছে? দেখুন এখানে আমি 4 নম্বর 4টা চেনের ঘর কিন্তু করেছি, 5টি করে চেন করছি। দেখুন 4 নম্বর ঘর থেকে, মানে এই যে চেনের যে বেড়া বেড়া ডিজাইনগুলো করছি বা ফাঁকা ফাঁকা যে ডিজাইনগুলো করছি, এই ঘরের 4 নম্বর লাইন এখন করছি আমি, ঠিক আছে? এই যে 4 নম্বর লাইনে 5টি করে চেন করছি এবং স্লিপ স্টিচ করে মাঝখানে জয়েন করে দিচ্ছি। এইভাবেই আমি হচ্ছে এর পরের লাইনটা করব, মানে 5 নম্বর ঘরটাও সেম একইভাবে করব, ঠিক আছে? এখন আমি আমার সুতার কালারটা চেঞ্জ করলাম, এখন অন্য একটা সুতার কালার দিয়ে আমি এখানে ডিজাইন করব। দেখুন এই যে সাইড থেকে 4 নম্বর মানে প্রথম যেই ডাবল ক্রোশের ঘরটা আছে বা চেইনের ঘরটা আছে, এখান থেকে আমি 3টি চেইন করলাম এবং প্রত্যেকটি ডাবল ক্রোশের ঘরে একটি করে ডাবল ক্রোশ করে নিব। আর আপনাদের কাছে আমার হাতের কাজের ভিডিওগুলো, কুশি কাটার কাজের ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে ভিডিওটি চলে যাবে, ঠিক আছে? দেখুন এভাবে আমি 4টি ডাবল ক্রোশ করলাম, এখন আমি চেইন করছি 1 2।
3, এখানে আমি 3টি চেন করলাম, 4টি চেন করলাম, 5টি চেন করলাম, 5টি চেন করে এইখানে যে জয়েন করে দিলাম। দেওয়ার পর এখন আমি হচ্ছে এই যে এখন এই ঘরটা থেকে আমি 8টি ডাবল ক্রোশ করব, 8টি ডাবল ক্রোশ করব। এখানে 8টি ডাবল ক্রোশ করলাম এবং এখানে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন আবারও আমি অন্য ঘর থেকে 8টি ডাবল ক্রোশ করব এবং অন্য পরের ঘরে মাঝখানে জয়েন করে দিব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার কাছ থেকে কুশিকাটার পণ্য নিতে চান, যেমন বাচ্চাদের গলা, জুতা, জামা, বড়দের জামা, ওড়না, হাতা, গলা এগুলো নিতে চান, তারা আমার ফেসবুক পেজ my hobby প্রজেক্টে ইনবক্স করবেন, সেখানে আপনারা মেসেজ করতে পারবেন। আর হচ্ছে আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের হাতের কাজের, কুশিকাটার কাজের ভিডিও আছে। আপনারা যাদের যেই ভিডিও লাগবে, যেই কাজের, তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু ঘুরে আসবেন, সেখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। দেখুন এভাবে আমি করে নিলাম। এখন হচ্ছে লাস্ট পর্যায়ে, এই লাস্টের যে কাজটা, লাস্টের কাজটা করছি আমি, মানে এরপরে আমি একটা নীল লাইনের কাজটা করব। দেখুন আবারও কিন্তু 4টি ডাবল ক্রোশ করলাম এবং এখানে 5টি চেইন করছি, করে মাঝখানে জয়েন করলাম, মানে স্লিপ স্টিচ করলাম। এখন আমি আবারও 5টি চেইন করব। 5টি চেইন করে কিভাবে এই কাজটা করি সেটা আপনারা একটু দেখুন। এখন 5টি চেইন করলাম। এখানে যে দ্বিতীয় মানে 2 নম্বর যে ডাবল ক্রোশের ঘর আছে, এই 2 নম্বর ঘরে আমি একটা স্লিপ স্টিচ করব, ঠিক আছে? যেহেতু এখানে আমি 8টি ডাবল ক্রোশ করেছি, এই লাইনে 8টি ডাবল ক্রোশ করেছি, তাই এখানে হচ্ছে আমি 5টি চেইন করছি এবং আবারও 2 নম্বর ঘরে জয়েন করে 5টি মানে 3টা ঘর গ্যাপ দিয়ে পরে হচ্ছে লাইনটা করছি। আবারও 5টি চেইন করব এবং এর পরের ঘরে 2 নম্বর ডাবল ক্রোশের ঘরে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এভাবে এই লাইনটা করতে হবে। আপনারা যখন কাজটা করবেন তখনই বুঝবেন। আর এই গলাটা আমি হচ্ছে আর 8 মাসের বা 9 মাসের বেবির জন্য বানাচ্ছি, এর জন্য গলাটা অনেকটাই ছোট। ছোট বেবি হলে গলার সাইজটা ছোট হবে, আর বয়স যত বাড়বে তত আপনারা হচ্ছে 1-2 ইঞ্চি করে বেশি করে নেবেন। প্রথমে একটা গলা বানিয়ে দেখবেন কেমন হয়, এরপর বানাতে বানাতে একটা আইডিয়া হবে যে কত ইঞ্চি গলা নিলে কতটুকু বাচ্চার জন্য বা কতটুকু মেয়ের জন্য আপনারা গলাটা বানালে তার গলায় ঠিকভাবে লাগবে। আর যেহেতু পিছনে খোলা থাকবে তাই কোনো সমস্যা নেই। দেখুন এখন আমি লাস্টের কাজটা করব। এখানে আমি স্লিপ স্টিচ করছি, কমলা সুতা দিয়ে স্লিপ স্টিচ করছি। আর এখন হচ্ছে আমি চেইন করব। 2 3 4 5টা চেইন করলাম, করে এই যে মাঝখানের এই ঘরটা, এই ঘরে হচ্ছে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এখন এখানে আমি জয়েন করে দিলাম। লাগলে আপনারা চেইন কমিয়ে নিতে পারেন, যদি মনে হয় যে চেইন এখানে করতে হবে বেশি, তখন আপনারা চেইনটা করে নেবেন। এগুলো হচ্ছে নিজের আইডিয়া মতো। তো এই যে দেখুন এখন আমি আবারও ডাবল ক্রোশ করছি। এর আগেও কিন্তু আমি ডাবল ক্রোশ করেছিলাম, এখন একটু সাইড দিয়ে ডাবল ক্রোশগুলো করতে হবে। এখানে আমি মোট 9টি ডাবল ক্রোশ করব। 9টি ডাবল ক্রোশ করছি, একটা ঘরে 9টি ডাবল ক্রোশ। দেখুন এভাবে আমি 9টি ডাবল ক্রোশ করলাম এবং সাথের যে ঘরটা আছে এই ঘরে মাঝ বরাবরই আমি একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে দেখুন এইভাবে মাঝখানে জয়েন করে দিব। এভাবে আপনারা বাকি কাজটা করবেন। প্রথম লাইনটা তো দেখেছেন কিভাবে করেছি, সেই লাইনের মাঝ বরাবরই হচ্ছে কমলা লাইনটা হবে। এখন আমি আপনাদের ফিতা করে দেখাই। ফিতার করার জন্য কিন্তু আপনারা ফিতায় অনেক রকমের টার্সেল করতে পারবেন। কুশি কাটার চাইলে ফুলের টার্সেল, চাইলে পমপম টার্সেল, চাইলে গোল টার্সেল, যে কোনো ডিজাইন করে আপনারা কিন্তু এই ফিতার টার্সেলটা করতে পারবেন। ঠিক আছে, তো আজকে আমি পমপম ডিজাইনটা করব। পমপম ডিজাইনটাও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 4টি চেন এক্সট্রা করে 4 নম্বর চেন থেকে মোট 7টি ডাবল ক্রোশ একসাথে করে জয়েন করব। মানে 7টি ডাবল ক্রোশ ঠিকই করছি, 7টি ডাবল ক্রোশের যে সুতা চেন সেটা কিন্তু আমি আমার কাটাতেই রাখছি। দেখুন 7টি সুতা একসাথে আমি জয়েন করব, পমপম বানাবো, যে কারণে হচ্ছে একসাথে নিয়ে রাখছি।
এই যে এভাবে জয়েন করলাম। এখন আমি আবারও 4টি চেইন করব, 4টি চেইন করব। এই যে প্রথম যে চেন করেছি, এই প্রথম চেনের ভিতরে আমি আবারও 7টি ডাবল ক্রোশ করব এবং 7টি ডাবল ক্রোশ একসাথে একটি সুতায় আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এভাবে এই যে দেখুন স্লিপ স্টিচ করলাম, একটা চেইন করলাম। এখানে একটা সাইড থেকে আমি একটা স্লিপ স্টিচ করে এই যে এটার ভিতর দিয়ে ঢুকিয়ে আমি এখানে স্লিপ স্টিচ করে আবারও এটার মুখটা বন্ধ করে দিব। ঠিক আছে, তাহলে আমার পমপম ডিজাইনটা হয়ে গেল। আপনারা আরও কি কি ভিডিও দেখতে চান, কেমন ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট মতো ভিডিও আপলোড করার, কারণ অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে কিভাবে কোন কাজটা করতে হয়। আমি আস্তে আস্তে আপনাদের সেই রিকোয়েস্ট মতো ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করব। এভাবে এই যে বেস্তি যে সুতাটা আছে এটা এটার ভিতর দিয়ে নিয়ে আমি জয়েন করে দিব যাতে আর খুলে না যায়। ঠিক আছে, আর বেস্তি যে সুতাটা সেটা অবশ্যই কেটে দিবেন। আর এই যে দেখুন এটা কিভাবে আপনারা লক করবেন আমি একটু দেখিয়ে দিই, কারণ সব ভিডিওতেই কিন্তু আমি বলে দিই। এটা উল্টো পাটের ভিতরে আপনারা এই সুতাটা ঢুকিয়ে দিবেন ডাবল ক্রোশের ভিতরে। ঠিক আছে, আর দেখা যাবে না। এই যে ফিতাটা বেঁধে দিলাম, আর দেখতে অনেকটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে নীল কালারের মধ্যে কমলা কালার, সামনাসামনি দেখতে অনেক সুন্দর, কিন্তু আসলে ক্যামেরার সামনে সেই কালারটা ফুটে উঠছে না, তাই অন্য কালার মনে হচ্ছে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।